হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা উঠে পড়েছো গো? দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি। তো উঠে আমি পায়রাগুলোকে খেতে দিলাম, রুটির টুকরো দিলাম। রুটি এর আগে চাল খেয়েছে, অল্প চাল ছড়িয়ে দিয়েছিলাম, খেলো। তো দেখো বেশি পায়রা আসেনি, 5টা এসছে বোধহয়, ছটা পায়রা এসছে। মানে জলের জন্যে ওরা এধার ওধার হয়ে আছে এখন। তো যাই হোক, সকালবেলায় ওদেরকে একটু খেতে দিই। পায়রাগুলো কমেও যাচ্ছে কেন কে জানে, কদিন ধরে বেড়াল আসছে, হ্যাঁ বেড়ালে খেয়ে দিচ্ছে নাকি বুঝতে পারছি না। তো যাই হোক, আজকে কিন্তু গাছগুলো আমি জল দেবো না। দেখো গাছগুলো আমার কি সুন্দর লাগছে, সবুজ একদম গাছগুলো। এখন দুদিন জল লাগবে না, সকাল সন্ধে জল দেবো না। কালকে প্রচুর গাছগুলো জল পেয়েছে, খুব ভালো লাগছে গাছগুলো আমার। দাঁড়াও কাছের থেকে একটু দেখাই। এই দেখো সুন্দর লাগছে গাছগুলো, ভালো লাগছে, চকচক করছে গাছগুলো। দেখো এখানেও চাল ছড়িয়ে দিয়েছি। এই দেখো এখানে অনেকগুলো পায়রা সব বসে আছে। এই দেখো এরা চাল খাচ্ছে। এই দেখো অনেকগুলো, বললাম না অনেকগুলো পায়রা আছে, ওরা এধার ওধার হয়ে গেছে। এই দেখো চলে এসছে সব পায়রাগুলো, কি সুন্দর খাচ্ছে দেখো। আমি চা খাইনি, চা খাবো, চা খেয়ে ডিউটি চলে যাব। দেখো কি সুন্দর খাচ্ছে, খুব ভালো লাগছে সকালবেলায়। এগুলো আমার কাজ, আমি পায়রাকে খেতে দিই, প্রত্যেক দিন পায়রাগুলোকে খেতে দিই। দুপুরে ভাত খায়, বিকেলবেলায় কিছু দেওয়া হয় না, বিকেলবেলায় ওরা চলে যায়, থাকে না। তো দুপুরে ভাত খায়, আর সকালবেলায় চাল, রুটি, মুড়ি, যাই হোক ওদেরকে দুবার তিনবার দেয়া হয়। আমি একবার দিলাম, আবার আমার ছেলেও একবার দেবে, ও বসে থাকবে ওদের জন্যে যতক্ষণ না ওরা চা না খায়। মানে এরা কি বলবে, এত সুন্দর এদের ব্যবহারটা আমার খুব ভালো লাগে। হ্যাঁ, মানুষের যা ব্যবহার তার থেকে বলবো ছাগল, কুকুর, মানে গরু, পায়রা, এগুলো আমার খুব খুব ভালো লাগে সত্যি কথায়। এরা বসে থাকে যে কখন আবার কে চা খাবে, তাদের সঙ্গে আবার অল্প রুটি খাবো, খুব ভালো লাগে। এদের সারাদিন যদি একটু একটু করে চাল গম ছড়িয়ে দেওয়া হয় তো সারাদিন ওরা খাবে। কত সুন্দর লাগছে বলো দেখি, দারুণ লাগছে, খুব ভালো লাগছে। এদেরকে খেতে দিলে আমাকে একদম কমে যাবে না, বরং আমার ভাণ্ডারে অনেক কিছু বাড়বে এদেরকে খেতে দিলে। এরা খুব শান্তপ্রিয়, যেখানে শান্তি থাকে সেখানেই এরা থাকে। আমার আরও অনেক অনেক পায়রা ছিল, 100 মতন পায়রা ছিল।
তো যাই হোক, ওরা হয়তো মারাও গেছে বা বেড়ালে খেয়ে দিয়েছে, চলে গেছে। বেশি দিন তো বাঁচে না এরা। তো দেখো এবার আমি চা খাবো। এই দেখো আমার চা রুটি রেডি হয়ে আছে। এই দেখো এখানেও আবার নেমে আসছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে শুভ সকাল এখানেই রাখি।